আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জিরানি বাজার বিকেএসপি মান্নান কলেজ আশুলিয়া সাভার ঢাকা। কার খামারে? রাব্বি ভাইয়ের খামারে। আজকে ভরপুর কালেকশন আছে, ঈদ অফার। আর কিন্তু পুরো ভিডিওটাই না টেনে আস্তে আস্তে দেখবেন ইনশাল্লাহ। অফার আছে, এক জোড়া কিনলে দুই জোড়া কিনলেই কিন্তু কি এক জোড়া ফ্রি বেবি থাকবে ইনশাল্লাহ। পুরো ভিডিও না টেনে দেখবেন। আসেন আমরা এক এক করে কবুতর দেখি আর রাব্বি ভাইয়ের সাথে পরিচয় হই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, মুস্তাক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইজান কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো কি জানি দেখা যাচ্ছে আপনার চেহারা, এটা
আজকে চেহারাতে আমি একটু অসুস্থ, আর জন্য এরকম দেখা যাচ্ছে। আর যা হোক, আর আজকের কবুতর থাকবে একদম হিউজ পরিমাণ, খুব মানে ভালো দামে সস্তা হবে।
একটু মুখটা শুকনা শুকনা লাগে তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ
আর মোস্তাক পিজন লাভার থেকে আমি জানেন সবসময় রীতিমতো আমার একটা ভিডিও থাকে, একদম কম দামে দেওয়ার চেষ্টা করি ভাই। আজকে ঈদ অফার, এর জন্য ভাই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনারা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ বরাবরই ফিরে দিছি, এখন ঈদের মধ্যে ভাই দেওয়া সম্ভব হচ্ছে না। আর বাংলাদেশ চৌষট্টি যারা নিতে পারবেন এই চ্যানেল থেকে নির্যোগ্য একটা ভরসা চ্যানেল, এটা আমারই খুব ক্লোজ মানে চ্যানেলটা। আর যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, আমি চ্যানেলের পাশে আছি, সবসময় থাকবো। আর আপনারা শেয়ার করবেন আর এই চ্যানেলটার সঙ্গেই থাকবেন। আর সাবস্ক্রাইব শেয়ার তো করতে ভুলবেনই না। আর একটা চান ডেলিভারি চার্জটা ফ্রি দিলাম,
ঈদের সময় ডেলিভারি চার্জ ফ্রি।
ঈদের সময় ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি এই চ্যানেল থেকে নিলে, শুধু এই চ্যানেল থেকে বলতে হবে, শুধু দুই দিনের জন্য, দুই দিনের জন্য, অনলি দুই দিনের জন্য।
Oh my god, নাম বলতে হবে যে ভাই মোস্তাক পিজন লাভার থেকে। অনলি 2 দিন, আমার ভিডিও ছাড়া 2 দিনের মধ্যেই শেষ।
ভিডিও দুই দিনের পরে শেষ হবে, যার যা লাগে লিয়ে নিতে পারবেন। আর আজকে মানে ভালো হবে, দামে কম, পুরো ভিডিও দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। চলেন ভাই বেশি কথা বাড়াবো না, এক এক করে উত্তর দেখা। আর আসার ঠিকানাটা জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। চলেন ভাই এক এক করে কবুতর দেখাই।
আসেন এক এক করে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি কি ভাই, এটা শৌখিন।
শৌখিন, এটা হলো মাদি, নর।
আর হাড়িটা কি ভাই? হাড়িটা নর আর দাঁড়ানোটা মাদি।
মাদি চেহারা যদি এরকম দেওয়া যায় তাহলে নর আবার কেমন হইতে পারে?
মাদি যে চেহারা দর্শক, তাহলে নর কেমন হবে বুঝতেই পারতেছেন। আর সম্ভবত ডিম দিচ্ছে দুইটা, তাই না ভাই?
হ্যাঁ, দুইটা ডিম জমা ডিম আছে,
দুইটা জমা ডিম সহকারে ভাই পেটা কত?
একদম 3500 আপনার চ্যানেল থেকে ভাই, একদম 3500 ভাই।
একদম 3500 টাকা। দামাদামি করতে পারবো না দর্শক, দামাদামি করতে পারবো না।
না, একটাও দাম দাম করা যাবে না।
ডিম সহকারে মাত্র 3500 টাকা। তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, বড় ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানেও একজোড়া দেখতেছি কি ইন্দোনেশিয়ান শৌখিন।
জি ভাই
ইন্দোনেশিয়ান শৌখিন, একবার অরিজিনাল ইন্দোনেশিয়ান। দেখেন দাঁড়ানো গেটআপটা দেখেন, আর পুরাটাই কি ভাই এটা বল।
বল।
বড় ভাই এই পেটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই একদম 8000 টাকা, 7500 ফিস্ট, ফিস্ট।
8000, 7500, 7000 করে দেন না ভাই, ঈদ অফার 7500।
না ভাই সম্ভব না, ঈদ অফার 7500 একদম।
ধন্যবাদ দর্শক, তারপরেও ভালো আপনি 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, তাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন। দাম থাকলো মাত্র 7500 টাকা।
প্রিয় দর্শক, এখানে একজোড়া আছে টপ কোয়ালিটি বিউটি হোমা। আর দেখেন শেপটা দেখছেন, পুরাই আগুন বরাবর।
একদম অমায়। আজকের জন্য 3500 ভাই,
3500 না ভাই, একটু কমাই দেন না ভাই, আর একটু কমান না ভাই, একটু কমাই দেন, 3200 করে দেন।
একদম 3300। না ভাই আর হবে না, যান 3200। আর কবুতরটা দেখান ভাই, সোনাকে একটু দেখান।
দর্শক 3200 টাকা ফিক্সড। আর কবুতরটা দেখেন ভাই, দাঁড়ানো গেট আপটা দেখছেন, এই যে হাড়িটা দেখেন, হয়তো ডিম দিয়ে মাদিটা। আর চোখ শেপ দেখছেন মাশাআল্লাহ, গেট আপটা দেখেন দাঁড়ানোর পুরা ইউ শেপের। এটা হচ্ছে নর আর হলো বামেরটা হচ্ছে মাদি। দাম থাকলে ফিক্সড 3200 টাকা। যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া বড় ভাই, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে একজোড়া দেখতেছি, এটা হচ্ছে কি বলে ভাই,
রমান গাল।
রোমান গাল।
জি ভাই,
এটা হচ্ছে রোমান নর, কোনটা মাদি কোনটা ভাই?
ওইটা মাদি, এটা নর।
ভাই এটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
জি ভাই, কঠিন একটা কবুতর ভাই, কঠিন
কঠিন মানে বিগ সাইজ ভাই, একবারে এটা বলে কি রোমান গাল কাকে বলে দেখছেন, মানে এটা শৌখিন বড় বড় কিন্তু সাইজ ভাই। বড় ভাই এই বেটা কোথায় যাচ্ছেন ভাই?
ভাই, একদম আজকে দামাদামি করতে পারবেন না, হ্যাঁ একদম
একদম জি ছোট্ট করে বলে দিবেন কিন্তু।
6500 টাকা ফিস, একদম 6500।
6500, 6000 করে দেন না ভাই।
আচ্ছা দিলাম,
দর্শক 6000 করে দিচ্ছে, তার ভালো লাগবে। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। জেবরের জেবরে পক পক আনি নটটা আসলে বেশি দেখে আর সাউন্ড প্রচুর।
সব দেয়।
প্রিয় দর্শক, এখানে এক পেয়ার দেখতেছি শৌখিন, আর এটা হচ্ছে হোয়াইট শৌখিন, তাই না ভাই?
জি ভাই,
হোয়াইট শৌখিন নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনেরটা মাদি, পেছনটা নর।
সামনেরটা না মাদি, পিছেরটা নর।
এটা একদম রাখা যাবে 2600 টাকা, একদম একদম।
2600 টাকা একদম। টেরি করলেন কে ভাই? বন্ধ 100 টাকা কমাই দেন, 2500 টাকা।
আচ্ছা দিলাম 2500 টাকা।
দর্শক মাত্র 2500 টাকা পাইতেছেন শৌখিন, সাদা শৌখিন। যাদের পছন্দ হয় এটার স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকে বড় ভাইয়ের, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখতেছি একজোড়া শৌখিন কবুতর, ব্ল্যাক শৌখিন। আর কালারটা দেখেন মার্শাল্লাহ কেমন, অ্যান্ডারসন নাকি ভাই?
না ভাই ব্ল্যাক।
ব্ল্যাক শৌখিন তাই না?
জি
ব্ল্যাক শৌখিন নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই, সামনেরটা মাদি, পেছনটা নর, একদম রাখা যাবে 3500।
মাদি। জোড়াটা কত ভাই? একদম 3500।
আর আপনার চ্যানেল থেকে ফোন দিলে ভাই কিছু কম রাখবো।
আমার চ্যানেল থেকে গিয়ে ফোন দিয়ে বলেন ভাই কত?
যান 3200, 3200, 3200।
3200 ফিক্সড।
হ্যাঁ ঠিক
দর্শক ফিক্সড 3200 টাকা শৌখিন কবুতর পেয়ে যাবেন, ব্ল্যাক শৌখিন মাত্র 3200 টাকায়। প্রিয় দর্শক, এই যে ক ক ক ক ক ক কি ভাই এটা মুরগি না ককা?
কাকা।
ককা কবুতর দর্শক দেখছেন, এটা হলো, এটা অরিজিনালি বাসিরাজ ককা তাই না ভাই?
জি ভাই,
অরিজিনাল বাসিরাজ ককা। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। দেখেন সাইজটা দেখেন মার্শাল্লাহ, আর পায়ের আর ঠোঁট দেখছেন, অরিজিনালি বাসিরাজ ককা তাই না ভাই?
অনেক আছে, অনেক আছে তো 5টা এত ডাকলো বুঝেনি।
অনেক আছে, মোটামুটি 8-10 জোড়া পেয়ার আছে।
আর এই পেয়ারটা কেউ নিলে ভাই আজকের জন্য ফোন দিয়ে কমা রাখবো, 500 পেয়ার আছে, আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ মানে আলোচনা সবাই থাকবে দর্শক, আলোচনা সবাই থাকবে। যাদের পছন্দ হবে অল্প দিনের মধ্যে ডিম দিয়ে দেবে, দুই দিনের মধ্যে।
আর ডিম দিয়ে দিবে এটা। জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে থাকলেও যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে দেখতেছি একটা জার্মান বিউটি হুমা।
দুইটা ডিম লাভ ওটা।
আর মাশাআল্লাহ ভাই ডিমটা দিছে ভাই।
জি ভাই,
এটা কি কালার বলে ভাই?
এটা বলে বিউটি ব্লু বার্লিস।
ব্লু বার, হ্যাঁ ব্লু বারলেস।
জি, এই যে মাদিটা হাড়ির উপরে
নর কোনটা মাদি কোনটা ভাই? মাদিটা হাড়ির উপরে দেখছেন শেপ মাশাআল্লাহ। আর যেটা হচ্ছে বামেরটা হচ্ছে নর। ভাই ডিম সহকারে পেয়ারটা কত?
ভাই, একদম 4000, 3500 পিস।
একদম 4000, 3500 ফিক্সড, 500 টাকা ডিসকাউন্ট। দর্শক তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে দূরত্ব নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছি হলিকোপার, আর এটা সম্ভবত দুটো ডিম জমে গেছে মাস, দেখছেন একবার জমে গেছে, জমা ডিম দুইটাই জমে গেছে।
দুইটাই আছে, দুইটাই আছে জমা ডিম, এই যে দুইটাই,
এই যে দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে মাদি এটা।
এই রেড চাকাটা মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি,
দেখছেন জেট, জেট কাকে বলে, ফুললি জেট।
এখন এই পেয়ারটা নিলে একদম 2500, অনলি 2500, ডিম সহকারে।
অনলি 2500 টাকা ডিম সহকারে। ভাই কি বলেন, দিয়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন দর্শক, দিয়ে দিছে মাত্র 2500 টাকায়।
জি
ভিডিও দেখা মাত্রই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এটা বেবির বাগান, এটা জেএনএস বেবির বাগান। দেখেন ইন্দোনেশিয়ান আছে, ব্ল্যাক আছে, যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ নিতে পারবেন। বড় ভাই নর্মাদি তো আছে তাই না ভাই?
জি, 100%।
100% নর্মাদি আছে।
ইন্দোনেশিয়ান আছে এক পেয়ার, আর বেলাক আছে এক পেয়ার।
ইন্দোনেশিয়ান আছে এক পেয়ার আর ব্ল্যাক আছে এক পেয়ার। বড় ভাই পিস না জোড়া?
জি ভাই, জি ভাই, জোড়া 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 যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে।
জোড়া কত করে যাচ্ছেন? হ্যাঁ অনলি
আজকের জন্য অনলি বেলাকটা পড়বে 4000 টাকা ফিস, একটা কম হলে হবে না।
ব্ল্যাকটা 4000, ইন্দোনেশিয়ানটা
আর এই ইন্দোনেশিয়ানের পেয়ারটা পড়বে আজকের জন্য একদম 5500 টাকা।
একদম 5500 টাকা। যদি একত্রে গিয়ে দুই পেয়ারে নিয়ে নেয় কত রাখবেন?
জি, কমা দিয়ে দেবো, ফোন দিয়েন।
ফোন দিবেন দর্শক, যাতে ভালো লাগে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক এই হচ্ছে কি মশালদম, তাই না ভাই?
এই মাত্র ডিম দিল ভাই, মুসলদম এই মাত্র ডিম দিল, মাত্র ডিম দিছে ভাই।
মশালদম মাত্র ডিম দিয়ে দিছে দেখেন, মানে ভিডিও করার চান্সই দিল না আমাদের। এদের দেখেন খাড়ায় রয়েছে মাদিটা, আর বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। বড় ভাই কবুতরকে মাত্র ডিম দিল ভাই, ঘুমই সারা নাই।
কবুতরের নামাই দেন ছোট্ট করে। হ্যাঁ, এটা পেয়ারটা নিলে একদম 1600 টাকা ফিস, কোনো দামাদামি করা যাবে না, ফিস 1600 টাকা।
ফিক্স 1600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা দর্শক ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, 1500।
অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতেছি সোয়া চন্দনী, মানে কি সোনা, সোনাই সোহাগা সোয়া চন্দন। এই যে রাখতেছি এটা হচ্ছে নর, আর হাড়ি নিচেরটা হচ্ছে মাদি। দেখেন রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। বড় ভাই এই বেটা কোথায় যাচ্ছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা আজকের জন্য যদি কেউ নিতে চায় নিতে পারে একদম 1700 টাকা।
হ্যাঁ ভাই এই সারা বারা দাম বাদ দিয়া বুঝছেন, সোজাসুজি মনু ভাষায় দিয়ে দিলাম 1500 টাকায়।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা।
আমি দিয়ে দিলাম কত? 1500 টাকায়। রাব্বি ভাইয়ের কোনো কেন্দ্রে আবদার থাকলো না, ফিক্সড 1500 টাকা। দর্শক যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া হলো কি ভাই এটা বলে এক্সিবিশন, তাই না ভাই?
এক্সিবিশন ব্ল্যাক
ব্ল্যাক এক্সিবিশন, একবারে কুসকুসে ব্ল্যাক। এটা হচ্ছে কি নর, আর সামনেটা হচ্ছে মাদি।
not,
দেখেন কোয়ালিটি দেখেন, পুরো দুটাই কিন্তু ভাই রিংয়ের আর ডাবল রিং না ভাই, সম্ভবত ডাবল রিংয়ের দুটাই ভাই।
না ডাবল
মারতেছে ডিম দিয়ে হারিয়ে দিয়ে দেন কেমন ভাই, ডিম দেওয়ার জন্য মারামারি করতেছে ভাই।
ডিম দিবে, ডিম দিবে, ডিম দিবে
বড় ভাই পেয়াটা কোথায় যাচ্ছেন?
ভাই, ফোন দেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দর্শক আলোচনার সাপেক্ষে রাখলে জোড়াটা, যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে দুই পেয়ার আছে, আরেক পেয়ার দেখা ইনশাল্লাহ আসেন।
দুই পেয়ার আছে ভাই, দুই পেয়ার আছে, আরেক পেয়ার আছে
প্রিয় দর্শক এখানেও এক জোড়া দেখতেছি ইন্দোনেশিয়া, এটা কি ইন্দোনেশিয়ান না ব্ল্যাক ভাই?
ব্ল্যাক, ব্ল্যাক।
এটাও ব্ল্যাক। আর নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই এটা হলো মা নর,
এই যে ঘুতা দিয়ে দেখা দিল এটা কি নর, আর পিছনটা হচ্ছে মাদি।
নর।
রিসেন্টলি মাদিটা ডিম দিয়ে দিবে। দেখেন কোয়ালিটি দেখেন, এটাও রিংয়ের ঘরের, মাদিটা রিংয়ের আর নরটা হচ্ছে আপনার হোম বিট।
জি
যার যেটা পছন্দ ইনশাল্লাহ বলবে। দুই পেয়ার ভাই দামাদামি করে যাবে না আলোচনা সাপেক্ষে রাখবেন।
হ্যাঁ, না এক আলোচনা সাপেক্ষে
দর্শক যার যেই পেয়ার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে।
প্রিয় দর্শক এখানে দেখতেছি সিংহে দুইটা হচ্ছে কি ভাই ড্যানিশ।
টেনশন মাঝে ভাই আগুন লাল টকটকা ভাই,
ও ভাই এটা কি ভাই আগুন চোখ দেখতেছি ভাই, মাশাআল্লাহ কাকে বলে ভাই, আলতা লিপস্টিক কিচ্ছু লাগবে না ভাই। কোয়ালিটি দেখেন, এটা কিন্তু ভাই মুখের হাওয়া না পামো না কিন্তু ভাই। দেখেন এই যে দেখেন, দেখছেন ভালোবাসা, ভালোবাসার কি ভাই এটা ড্যানিশ লাল গোলাপ।
লাল গোলাপ
বড় ভাই এই দুইটা মাদির সিঙ্গেল মাদির কত যাচ্ছে বলেন?
ভাই 3000 টাকা, 3000 টাকা একবারে ফিস, একদম 2800 হবে না, না ভাই 100 কিলো 2500 যান, ঝামেলা করি না।
3000 ফিক্সড ভাই, 2500 2500 2500 দিয়ে দেন না ভাই, দেন দেন। আচ্ছা দুইটাই যদি কেউ দর্শক নিয়ে নেন একদম 2500 থাকবে, তাহলে ভালো লাগবে। ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া হোলি কুপার, এটা হলো কুসকুসে হোলি কুপার। দেখছেন এই যে দেখেন, দেখেন বরাবর, এটা হচ্ছে কি নন্নাবাদি ভাই? ভাই পরে যাবে তো ভাই,
এটা ভাই নর আর এটা হলো মাদি।
পিছনে কি বাঁশ দেওয়া লাগবে? না লাগবে না।
না ওটা এইরকমই
এরকমই দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, এরকম মোটামুটি ব্ল্যাক। কয় পেয়ার আছে ভাই?
ভালো ভাই। এইগুলা আজকে বেশি হবে না, মানে এখানে হবে 3 পেয়ার, 3, হ্যাঁ এরকম
2-3 পেয়ার, 1 2 3 3 4 পেয়ার আছে। যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ফোন দিয়ে। বড় ভাই এই পেয়ারটা কত?
একদম রাখা যাবে এটা নিলে। হ্যাঁ অনলি 2500 পিস।
একদম অনলি 2500 টাকায় ফিক্সড। দর্শক 2500 টাকা, তাদের ভালো লাগবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতেছি কি কালার বলে আর কি বলে, দেখছেন ভাই এক সময় ড্যানিশ, এখনো ড্যানিশের রাজত্ব রাজা, কালারটাও কিন্তু রাজার মতো দাঁড়াইছে।
ড্যানিশ পাকিস্তানি,
কি ভাই এটা নর? বাবারে বাবা ভাই, এই পেয়ারটা তো রিংয়ের ঘর তাই না ভাই?
হ্যাঁ ওটা নর, ওটা মাদি ভাই, সব এগুলো রিংয়ের পেয়ার। আর এগুলার এক পেয়ার বাচ্চাও আছে।
ডিম বাচ্চা করানো ভাই, এক পেয়ার বাচ্চা আছে।
আর বাচ্চাটা আজকে প্রথম শোনেন, ওই যে বাচ্চাটা চলেন দেখেন, দেখেন যান
দর্শক এই যে বাচ্চাটা দেখাই দেই, এই যে দেখেন বাচ্চাটা নিজে নিজে খায় না ভাই, নিজে নিজে মার্শাল্লাহ খাওয়া শিখে গেছে আর খাই দিছে, ফ্রি থাকবে।
আর এই বাচ্চা জোড়া আজকে ফ্রি থাকবে, ওই প্রথমে যে দুই পেয়ার মাল নেবে তার জন্য ফ্রি থাকবে এটা।
প্রথম যে দুই পেয়ার মাল নেবে তার জন্য এই জোড়া বাচ্চা ফ্রি।
হ্যাঁ ফ্রি ফ্রি।
দর্শক ড্যানিশ কবুতর কিন্তু টাইগার ড্যানিশ,
আর ওটা বাপ মা তো এখানে আছে দেখলেন।
ওটার বাপ মা এখানে দেখাই দিলাম তো ইনশাল্লাহ। আসেন বড় ভাই, এই এরই তো বাপ মা, ওই বাচ্চার বাপ মা হচ্ছে এটা।
হ্যাঁ ভাই, যে আরে বাপ মা
আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একবারে 3500 টাকা পিস।
মাত্র কি বলেন ভাই, মাত্র 3500।
হ্যাঁ 3500 টাকা।
দর্শক মাত্র 3500 টাকা। ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে ভাই, ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে এক জোড়া দেখতেছি হচ্ছে কি বলে ভাই, আগুন চোখের রেসার ভাই, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
রেচার রেচার রেচার। জি ভাই,
আমি চোখটা একটু দেখে দিই, এই দেখেন, দাম তো ভাই পরে কইবেন, কিন্তু কোয়ালিটিটা দেখেন দর্শক, দেখছেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ দাম পরে হবে, কিন্তু কোয়ালিটি 100%
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই। একবারে আজকের জন্য অনলি মাত্র মাত্র 1600 টাকা, 1600 টাকা অনলি।
মাত্র অনলি 1600 টাকায়। দর্শক মাত্র 16। এরকম কয় পেয়ার আছে ভাই?
ভাই এরকম আছে মোটামুটি আমার কাছে 4 পেয়ার।
আসেন আরো এক পেয়ার দেখি ইনশাল্লাহ। দর্শক এখানে এক পেয়ার দেখতেছি লাল চোখের, সেম টু সেম চোখ, আর চোখ শেপ দেখছেন আগুন কাকে বলে, এই যে দেখেন একটু এটা ডালিম চোখ, এটা হলো আনার চোখ বলে, এটা আনার চোখ, এটা হচ্ছে লাল টকটকে এই যে রক্ত গোলাপ। বড় ভাই এই রেসাটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই একদম দামাদামি নাই, 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকায়। দর্শক মাত্র 1600 টাকায় রেসার কবুতর আগুন বরাবর, মানে বাচ্চা কাচ্চা নেবেন আর উড়াইবেন ইনশাল্লাহ। আসলে আমরা আরো এক পেয়ার দেখি ভাই, কি ভাই এটা
এটা কিন্তু হালকা কিন্তু রেড চেকারে ভাব,
রেড সেকের ভাব তাহলে কি হবে ভাই, কিন্তু এটা কবুতরটা কি ভাই মিলি, কিন্তু গেট আপটা দেখছেন এটা কিন্তু ভাই ভাই
মিলে মিলে গেটআপটা দেখছেন 100 100 এক। ভাই এটার দাম হবে না, এটা একটু একদম হাই প্রাইজের কবুতর।
হ্যাঁ
এই দুই পেয়ার কবুতর একদম হাই প্রাইজের। যদি কারো পছন্দ হয় আমাকে ফোন দেন, আমি কমা রাখবো।
হ্যাঁ,
কিন্তু এটা যারা চিনেন তারাই শুধু ফোন দিন, না তারাই ফোন দেন, না হলে ফোন দেওয়ার প্রয়োজন নাই
মানে যারা চিনবে তারাই শুধু ফোন দেবে। কথা বাস্তব দর্শক, কবুতর তো আমার পছন্দ হয়ে গেছে, দর্শকেরও পছন্দ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিয়ে নেবেন কিন্তু দ্রুত, কিন্তু এইসব কবুতর ভাই ইনশাল্লাহ পাইবেনই না, এক দুই এক জোড়া আছে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তারপরেতে আছে কি ভাই এটা চিলা কবুতর, কালারটা কি বলে orange colour, originally orange colour, তাই না ভাই?
জি ভাই,
নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেরটা না পিছনটা মাদি।
সামনেরটা নর, পিছেরটা মাদি।
এটা খুব ভালো হবে। এই পেয়ারটার দাম রাখলাম আজকে একদম চিপ রেট, মাত্র মাত্র 1600 টাকা।
চিপ রেট মাত্র ভাই বরাবর 1500।
আচ্ছা ঠিক আছে, 1500,
দর্শক মাত্র 1500 চিলা কবুতর, অরেঞ্জ কালার চিলা। আর তো চোখ শেপ তো দেখা, চোখ তো দেখতেইছেন ভাই, একেবারে চোখ মারাত্মক চোখ ভাই, দাম থাকলো মাত্র 1500 টাকা।
1600 টাকা। জি
ওকে ক্লিয়ার দর্শক। তো দর্শক এখানে এক জোড়া দেখতেছি শর্ট পেস, এটা হচ্ছে ইয়েলো কালার শর্ট পেস, সিঙ্গেরা মাথা না ভাই, এই যে তিন পট্টি সিঙ্গেরা মাথা।
সিঙ্গারা মাথা।
আর এই দেখেন কোয়ালিটি দেখেন, চোখ দেখছেন ভাই, চোখ মানে বাইরে দিতেছে ভাই, মানে এরকমই দেখতে নাকি এগুলা।
জি ভাই এরকম বহুত আছে, দেখাই আরেকটা পেয়ার, তিন চার পেয়ার আছে, যদি চান নিতে পারবেন।
আরো এক পেয়ার আছে মাশাআল্লাহ, এখানেও এক পেয়ার আছে, এই সাইডেও এক পেয়ার আছে, তিন পেয়ার আছে, যার যে কয় পেয়ার লাগবে 1500 করে পিস জোড়া।
একবারে ভাই 1500 টাকা, 1500, 1500 ফিস্ট।
ওরে ভাই এটা কি ভাই, চোখ দেখছেন ভাই মাশাআল্লাহ, এ গ্রেডের কবুতর কিন্তু ভাই, দাম থাকলে ফিক্সড 1500 করে, যার যে কবার লাগবে দর্শক ইনশাআল্লাহ ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন।
এ গ্রেডের ভাই, এ গ্রেডের। জি নিতে পারবেন।
দর্শক এখানে একজোড়া দেখতেছি লাহোরি কালার আর লাহোরি, আর ব্ল্যাকটা নর না মাদি ভাই?
লাহোরি ব্ল্যাকটা মাদি।
ব্ল্যাকটা মাদি আর লালটা কি নর? ভাই কালার কাকে বলে দেখছেন, এই যে লাল টকটকে কিন্তু ভাই কালারটা। আর এই পেয়ারটা ভাই কয় পেয়ার আছে আপনার কাছে?
জি ভাই, এরকম দুই তিন পেয়ার হবে, কালার মিশন নেই।
2-3 পেয়ার হবে কালার একটু।
আর এই যে আরেকটা আছে
হ্যাঁ এখানেও এক কালার আছে, মানে এখানেও এক জোড়া অমাইক কালার কিন্তু ভাই কালারটা কি জোস, একবার টকটকে কালার।
ওম এক কালার, ওই রেডটা নর, ব্লু বারটা হলো মাদি, একদম টপ কোয়ালিটির এগুলা।
রেডটা নর, বুলবারটা মাদি। ভাই এই 3000 টাকা পেয়ার, একত্রে কিন্তু দুই পেয়ার কেউ নিয়ে নাই, কম রাখবেন।
এগুলো 3000 টাকা পেয়ার। পেয়ার এগুলো কম রাখবো কিছু ভাই, সব ইম্পোর্টের পেয়ার এগুলা, দেখছেন কোয়ালিটি।
সব ইনপুট পেয়ার, মানে দুবাইয়ের টয় লাহোরি না, এগুলো টয় লাহোরি অরিজিনাল কিন্তু টয় লাহোরি। দাঁড়ানোর গেটও দেখছেন, আর টাকাটাকে দাঁড়ানোর গেটআপ দেখে বুঝতে পারছেন কোয়ালিটি কীরকম। আর দাম থাকলো মাত্র 3000 করে। যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন।